আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটি আপডেট তথ্য আপনাদের কাছে শেয়ার করব, যেটি আসলে অলরেডি পাবলিশ হয়েছে। আপনারা ওখানে দেখেছেন যে ওখানে কিন্তু যে সিক্সথ যেটা রিক্রুটমেন্ট চালু হয়েছে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, এটি মূলত আসলে আঠারোতমদের জন্য। এটি বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে অনেক কাজ এখনো বাকি রয়েছে, তথ্য সংগ্রহ করা, এখানে শূন্যপদ যাচাই, মেরিট লিস্ট তৈরি। তাই হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য এটা উঠেছে। তবুও গতানুগতিকভাবে এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি একটু আগে হবে, কারণ যেহেতু শিক্ষক সংকট থাকায় খুব তাড়াতাড়ি আসলে বিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো চলুন আমরা আমাদের আজকের মূল বিষয়গুলো দেখে নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান বলেছেন, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। খাতা দেখার কাজ শেষ হওয়া মাত্র ফল প্রকাশ করা হবে, এক্ষেত্রে কোনো কালক্ষেপণ করা হবে না। এনটিআরসি এর একটি সূত্রে জানিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা দ্রুত মূল্যায়ন করতে পরীক্ষকদের তাগাদা দেওয়া হয়েছে। অনেক পরীক্ষক অলরেডি খাতা মূল্যায়ন শেষ করে জমা দিয়েছেন, তবে কত কতজন পরীক্ষক খাতা জমা দিয়েছেন সে তথ্য জানা যায়নি। এ বিষয়ে এনটিআরসি এর পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান ডেইলি ক্যাম্পাসকে বলেন, অনেক পরীক্ষক খাতা জমা দিয়েছেন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ হতে পারে। আমার মনে হয় তিরিশ অক্টোবর আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে, তিরিশ সেপ্টেম্বর সরি তিরিশ সেপ্টেম্বর আপনাদের রিটেনের ফলাফল প্রকাশিত হতে পারে, অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে। আপনারা সকলে দেখতেছেন যে অলরেডি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে সফটওয়্যারের কার্যক্রম চালু হয়েছে, যেটি আমরা এভাবে যদি দেখাই একবার, এই যে আপনারা দেখতেছেন যে অলরেডি চালু হয়েছে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স, এটি কিন্তু তিরিশ তারিখ দেওয়া আছে, তার মানে তিরিশ তারিখের মধ্যে আপনাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে এখনো যেহেতু আঠারোতম রিটেন রেজাল্ট হয়নি, রিটেন রেজাল্টের পরেই হয়তো এর কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম যেহেতু শুরু হয়েছে, প্রথম কাজ হলো সর্বপ্রথম শূন্যপদ যাচাই করবে, এরপরে গণবিজ্ঞপ্তির আরো অনেক কার্যক্রম রয়েছে সেগুলো শুরু করা হবে এবং খুব শীঘ্রই আঠারোতম রিটেন রেজাল্ট প্রকাশিত হবে। যেহেতু আপনারা ওখানে দেখেছেন যে তিরিশ তারিখ কিন্তু ডেট দেওয়া হয়েছে, তাই তিরিশ তারিখেও আপনাদের রেজাল্ট হতে পারে, অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে আপনাদের রিটেন রেজাল্ট প্রকাশিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে অনেকগুলো নিবন্ধনের ধাপ রয়েছে যেগুলো অতিক্রম করতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু শিক্ষক সংকট থাকায় খুব তাড়াতাড়ি আঠারোতম অর্থাৎ এর কার্যক্রম শেষ করার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা ভাইবার জন্য প্রিপারেশন নিতে পারেন, যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। তো thank you for watching this video. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং নিবন্ধন সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে।